মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামান নবীন, যে রসুল কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, ঠিক কিনা বলেন? যে রসুলের সুপারিশ ছাড়া আমরা একজন জান্নাতে যেতে পারবো না, জাহান্নামে যেতে হবে। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা জবান ছেড়ে দিয়ে লাখ কোটি দরুদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সময় খুব অল্প, ভূমিকা ছাড়াই আলোচনা হবে ইনশা আল্লাহ। আমরা যারা মুসলমান, আমরা যারা এখানে আসছি, আমরা সকলেই জান্নাতে যাব এমন আশাবাদী রাখি, ঠিক কিনা বলেন? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলতে হবে, জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা সবাই জান্নাতে যেতে চাই, জাহান্নামে কেউ যেতে চাই না। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমল করার দরকার আমরা করতে পারি না, ঠিক কিনা বলেন? আল্লাহ সুন্দর করে জানাই দিয়েছেন কি করলে আপনি জান্নাতে যেতে পারবেন আর কি করলে জাহান্নামে যাবেন। আল্লাহ দিক নির্দেশনা দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছে, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, আমরা কোন পথে চললে জান্নাতে যাব, আমরা কোন পথে চললে জাহান্নামে যাব। এই কোরআন যদি আমরা মেনে চলতে পারি তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, ঠিক কিনা বলেন? তাহলে জান্নাতে যদি যেতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সে অনুযায়ী যদি আমরা চলতে পারি জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বান্দারে সুন্দর করে জানাই দিয়েছেন, যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে পড়েন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে নিশ্চয়ই যারা আমার উপরে ঈমান আনবে, কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে নিশ্চয়ই যারা আমার উপরে ঈমান আনবে এবং সে অনুযায়ী যারা আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে ওয়াকামুস সালাতের পরে যারা সালাত কায়েম করবে, ওয়াতাজ যাকাত, এরপরে যারা যাকাত প্রদান করবে, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, তাদের পাশে আমি আল্লাহ রব্বুল আলামিন সব সময় থাকবো, আর তাদের জন্য আমি রব্বুল আলামিন একটা সুন্দর পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছি। তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, পরকালে তাদের কোনো ভয়, তাদের কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমার ভাইরা, আমরা যদি জান্নাতে যেতে চাই, আমরা যদি পরকালে যদি শান্তি পেতে চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতেছে, বান্দারে, আগে আমার উপরে ঈমান আনতে হবে, এরপরে সে অনুযায়ী আমল করতে হবে। আমার ভাইরা, আমাদের যদি ঈমান না থাকে, আমাদের যদি আমরা যদি আমল যদি না করতে পারি, তাহলে আমরা যতই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিচ্ছে, বান্দারে, যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে পড়েন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, নিশ্চয়ই যারা ঈমান আনবে, নিশ্চয়ই যারা ঈমান আনার পরে যারা আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিচ্ছে, বান্দারে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য শ্রেষ্ঠ জান্নাত, সুন্দর জান্নাত, জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিচ্ছে, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিলাম। বান্দা, দুনিয়াতে যাওয়ার পরে তোমরা যদি এই কোরআন যদি মানতে পারো, তোমরা যদি এই কোরআনের কাছে আত্মসমর্থন করতে পারো, কোরআন দিয়ে যদি নিজের জীবনটা পরিচালনা করতে পারো, তোমার রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যদি কোরআন দিয়ে পরিচালনা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছে, বান্দারে, জান্নাতুল ফেরদাউসি নুজুলা, সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ বরাদ্দ করে দিব। তাহলে যদি আমরা জান্নাতুল ফেরদাউস যদি চাই, সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসে যদি আমরা যেতে চাই, তাহলে আমাদের আমাদের কাজ হলো কোরআন মানতে হবে। আপনি ব্যবসা করতেছেন, সেখানে কোরআন মানতে হবে। আপনি খেতে খামারে কাজ করতেছেন, সেখানে কোরআন মানতে হবে। আপনি বাড়িতে সংসার করতেছেন, সেখানেও কোরআন মানতে হবে। আপনি একজন মেম্বার, মেম্বার হবার পরে আপনি যদি কোরআন দিয়ে বিচার করেন, আপনি একজন চেয়ারম্যান, কোরআন দিয়ে যদি বিচার করতে পারেন, আপনি একজন এমপি, আপনি যদি কোরআন দিয়ে যদি আপনার সংসদটাকে যদি চালাইতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দারে, তোমার রান্নাঘর থেকে শুরু করে নিয়া পার্লামেন্ট পর্যন্ত যদি কোরআন দিয়ে পরিচালনা করো, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছে তাদের জন্য সবচাইতে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ বরাদ্দ করে দিব। তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই, আল্লাহ বলতেছে, বান্দারে, তুমি যদি জান্নাতে যেতে চাও, তাহলে তোমাকে এই কোরআনটা যে আমি আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছি, এই কোরআনটা জীবনের সঙ্গে লাগাই নিতে হবে। আপনি ব্যবসা করেন, আপনি সংসার করেন, আপনি চাকরি করেন, সব সময় যদি কোরআনকে অনুসরণ করে চলতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছে। আমার প্রিয় নবীকে ডাক দিয়ে বলে, ও আমার বন্ধু, তোমার উম্মতদেরকে জানাই দিয়ে দাও, যারা কোরআন মানবে না, এই কোরআনের কাছে যারা আত্মসমর্থন করবে না, কোরআন দিয়ে যারা আইন তৈরি করবে না, এই কোরআন দিয়ে যারা বিচার করবে না, যারা রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যারা কোরআন দিয়ে কোরআন কোরআন মেনে চলতে পারবে না, আমি আল্লাহ তাদের জন্য ইন্না আযাবিলা শাদীদ, নিশ্চয় আমি আল্লাহ তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমার ভাইরা, আমরা যদি রান্নাঘর থেকে পার্লামেন্টে যদি কোরআন নিয়ে যেতে চাই, সামনে দিন আসতেছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই সামনের দিকে আমাদের কঠিন পরীক্ষা আসতেছে। এই পরীক্ষায় যদি আমরা কোরআনকে যদি পার্লামেন্টে নিয়ে যেতে পারি, কোরআনকে যদি আমরা সংসদে নিয়ে যেতে পারি, এই বাংলাদেশটা বাংলাদেশ থাকবে না, এই বাংলাদেশটা কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। বাংলাদেশের মসজিদগুলো ফাঁকা থাকবে না, মসজিদগুলো আজান হবার পরে মুসল্লি ভরে যাবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমাদের এখন থেকে শপথ করতে হবে, এখন থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আগামী সংসদে আমরা কোরআন কিনে দেবো ইনশাল্লাহ। নিয়ে যাবেন তো? আজকে আমরা বলি একটা করি আরেকটা, ঠিক কিনা বলেন? আমরা দেখবেন কাজের বেলায় মানে বলার বেলায় বলে, কিন্তু কাজের বেলায় ঠনঠনাঠন আছে না নাই? আছে। আমার ভাইরা, সুযোগ আমাদের সামনে আসতেছে, এখন থেকে আমাদেরকে শক্ত হতে হবে, নিয়ত করতে হবে, আমরা জীবন দিয়ে দেব, তারপর কোরআনকে আমরা সংসদে নিয়ে যাবো ইনশাআল্লাহ। নিয়ে যাবেন তো? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠায় দিয়ে বান্দারে সুন্দর করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, শুধু ঘর বাড়ি দালান কোটা আমাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সা ইনকাম করার জন্য দুনিয়াতে পাঠিয়ে দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। বান্দারে, আমাদেরকে কেন পাঠিয়ে দিয়েছে? আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে পড়েন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছে, বান্দারে, আমি জিন এবং ইনসান মানুষ জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার দাসত্ব গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। তাদেরকে দুনিয়াতে তামাশা করার জন্য পাঠাই দেই নাই, দুনিয়ার জীবনে সম্পদের পাহাড় গড়ার জন্য দুনিয়াতে পাঠাই দেই নাই। দুনিয়াতে দেখবেন সম্পদের সম্পদ অর্জন করার জন্য প্রতিযোগিতা আছে না নাই? আছে না নাই? আপনার পাশের বাড়িতে দেখবেন পাশের একজন বিল্ডিং করছে, এইটা দেখে আপনারও কি হিংসা হয় কি হয় না? হয় না? কিন্তু আপনার আমার হিংসা হওয়া উচিত ছিল। একজন মানুষ নামাজি, আমি কেন নামাজি হতে পারলাম না? একজন মানুষ কোরআন পড়তে পারে, আমি কেন কোরআন পড়তে পারি না? এই দিকে আমাদের প্রতিযোগিতা হওয়ার কথা ছিল, কিন্তু এই দিকে প্রতিযোগিতা না হয়ে আজকে আমরা সম্পদের প্রতিযোগিতা করি, টাকা পয়সার প্রতিযোগিতা করি। কথা বলেন ঠিক কিনা?
করি কি করি না? করি। কিন্তু আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বলতেছে, বান্দারে তোমাকে হায়াত দিলাম, তোমাকে আমি আল্লাহ সময় দিলাম, এই সময় শুধু এমনিতে আমি আল্লাহ দেই নাই, এই সময়টা দিয়েছি আল্লাহ। আল্লাহ বলতেছে, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি আমার দাসত্ব, আমার গোলামি, আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠাই দিল বান্দারে। এই যে আপনার সুন্দর একটা বডি স্ট্রাকচার আছে না নাই? নাই। এই যে সুন্দর একটা আমাদের বডি স্ট্রাকচার আছে, এই সুন্দর বডি স্ট্রাকচারটা দিয়েছেন কে? কে দিয়েছেন? কথা বলতে হবে, কে দিয়েছেন? এই সুন্দর বডি স্ট্রাকচার দিয়েছেন আল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আমাদেরকে অন্ধ বানায়া এই দুনিয়াতে পাঠাইতে পারতেন। আল্লাহ চাইলে আমাদেরকে এক পা খোড়া বানায় দুনিয়াতে পাঠাইতে পারতেন। আল্লাহ চাইলে আমাদেরকে ঠসা বানায় দুনিয়াতে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেইটা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আল্লাহ হায়াত দিলেন, সময় দিলেন, এই সময়ে হায়াতটা আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। বলেন, লাগাবেন তো? আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আজকে দেখতে দেখতে আপনার বয়স শেষ হয়ে যাচ্ছে, কোন দিন যে আপনার মৃত্যুর ডাক চলে আসবে আমরা কেউ বলতে পারবো না। পারবো নাকি? আমরা কেউ বলতে পারবো না। আপনাদের কাছে একটা আহ্বান রাখবো, আপনাদের কাছে একটা দাবি রাখবো ইনশাআল্লাহ। এখন মনে করেন মানুষ কোরআনের মাহফিলে এসে যদি বক্তারা একটু কথা বলে যে সংসদ সংসদের মধ্যে আমরা কোরআন নিয়ে যেতে চাই, বক্তারা যদি এসে বলে যে আমরা সংসদের মধ্যে আবার ইসলামকে নিয়ে যেতে চাই, তাহলে মুসলমানের ঘরের সন্তান সংসদে যে ইসলাম নিয়ে যেতে চাইবে না, সে মুসলমানের ঘরের সন্তান হতে পারে না। ঠিক কিনা বলেন? পারে নাকি? পারে না। যে ব্যক্তি কোরআনকে সংসদে দেখতে চায় না, সে মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলেন? আমরা নিয়ত করব এখন থেকে, আমরা আমরা এখন থেকে নিয়ত করব যে আগামীতে আমরা যাই যেটাই করুক, যতই ঝড় আসুক, অনেকেই বলবে যে কোরআন তো সংসদে যাবে না, অযথা তাদেরকে সমর্থন করে লাভ আছে, বলে কি বলে না? অনেকে আছে দেখবেন, তোরা যতই চেষ্টা করো কোরআনকে সংসদে নিয়ে যেতে পারবে না, এমন কথা বলে না? বলে। কিন্তু আপনার জায়গা থেকে যদি আপনি ঠিক থাকেন, আমার জায়গা থেকে যদি আমি ঠিক থাকি, সকলের জায়গা থেকে সকলেই যদি ঠিক থাকে, আল্লাহ রব্বুল আলামিন চাইলে এই আগামী নির্বাচনে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট তৈরি হবে ইনশাআল্লাহ। বলেন, চান কি চান না? আমরা সকলেই চাই।
সম্মানিত হাজিরিন, যদি আপনি কোরআনকে সংশোধনী দিতে পারেন, তাহলে নামাজের যদি আইন চালু হয়, পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে শরিক হতে হবে, তাহলে একটাও বেনামাজি থাকবে না। রোজার সময় যদি আইন আইন যদি পাশ হয়, রোজা রাখতে হবে, একটাও বেরোজাদার থাকবে না। যদি মহিলা মানুষদের পর্দার যদি একটা বিধান থাকে, সেই বলতে মনে করেন অনেকে এখন প্রচার করতেছে যদি ইসলাম ক্ষমতায় আসে মহিলারা ঘর থেকে বের হতে পারবে না। আমার নবীজির সময় কি মহিলারা সবসময় ঘরে থাকতেন বলেন? থাকতেন নাকি? এমন না। পর্দা, শালীনতা, যে আপনি এমনভাবে চলাফেরা করবেন যেন মানুষ দেখে আপনাকে দেখে অন্য কোনো মন্তব্য যেন না করতে পারে, এমন আইন বাংলাদেশে তৈরি হোক। আপনারা চান কি চান না? আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক। সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। যদি আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাঝে যদি আপনারা কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা করে দিবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।